হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube channel. এই ভিডিওর মূল বিষয়বস্তু হলো, যে সকল মহিলারা বাবার বাড়ি থাকাকালীন 18 বছর বয়স পেরিয়ে গিয়েছিল এবং নির্বাচন তালিকায় বা ভোটার তালিকায় নাম তুলেছিলেন বা ভোটার হয়েছিলেন, সেই সকল মহিলারা বিবাহ সূত্রে এখন স্বামীর বাড়িতে বসবাস করেন। কিভাবে আপনারা আপনাদের সেই অবিবাহিত বা 18 বাপের বাড়ি থাকাকালীন যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ড কীভাবে আপনারা স্বামীর বাড়িতে নিয়ে আসবেন বা স্বামীর বাড়িতে ট্রান্সফার করবেন, আজকের ভিডিওর কিন্তু মূল বিষয়বস্তু এটাই। তাছাড়াও কিন্তু তার পাশাপাশি আবেদন কিভাবে করবেন বাড়িতে বসে নিজের মোবাইল ফোন দিয়ে এবং কোন ডকুমেন্ট আপলোড করবেন অনলাইনে, সঠিক কোন ডকুমেন্ট আপলোড করবেন এবং আপনাদের যে বিডিও অফিস আছে, যেখানে আপনাদের ইলেকশন দপ্তর অর্থাৎ বিডিও অফিস, সেই বিডিও অফিসে আপনারা কী কী ডকুমেন্ট নিয়ে গেলে আপনাদের আবেদনটি গ্রহণযোগ্য বলে মনে হবে বা অ্যাকসেপ্ট হয়ে যাবে। তো এই ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ বিষয়টি দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও কিন্তু নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে পিন করে দেবো, আপনারা কিন্তু সেখান থেকে গিয়ে মূল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং যদি অন্য কোনো কোয়ারি থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তাছাড়াও কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি কিন্তু আপনাদের যথাযথভাবে 100% সাহায্য করবো। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগল অপশান থেকে কিন্তু আপনারা লিখবেন voter.eci.gov.in। তাছাড়াও কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে কিন্তু এই লিঙ্কটি কিন্তু আমি দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনারা এই যে ওয়েবসাইটে কিন্তু চলে আসতে পারবেন। এবার আপনারা এখান থেকে কী করবেন, এখানে একটি অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেটি হচ্ছে যারা নতুন, মানে নতুন এই ওয়েবসাইটে নতুন, তারা কিন্তু আপনাদের সবথেকে প্রথম সাইন আপ করতে হবে। তো সাইন আপ করবেন, সাইন আপ করার পরে সাইন আপ অপশানে কিন্তু এরকম চলে আসবে। তো এখান থেকে আপনারা কী করবেন, প্রথমে এখানে একটি মোবাইল নাম্বার, আপনাদের যে মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বারটা এখানে বসাবেন এবং ইমেল আইডি কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। তারপরে এখান থেকে আপনারা কিন্তু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখানে যে ক্যাপচার কোডটি থাকবে, এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে বসাবেন। বসানোর পরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার ফার্স্ট নেম লিখবেন, মিডিল নেম থাকলে মিডিল নেম লিখবেন এবং লাস্ট নেম থাকলে লাস্ট নেম লিখবেন। তারপরে কিন্তু একটি পাসওয়ার্ড তৈরি করবেন। তো পাসওয়ার্ডটা কেমনভাবে তৈরি করবেন, যে যার নাম সেই নামের প্রথম অক্ষর বড় হাতের, বাদ বাকি অক্ষর ছোটো হাতের, তারপরে একটা স্পেশাল ক্যারেক্টার, তারপরে কিন্তু আপনাদের যে কোনো একটি সংখ্যা দিয়ে আপনারা কিন্তু পাসওয়ার্ডটা সেট করে নেবেন। তারপরে পাসওয়ার্ডটি সেট করার পরে আপনাদের মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি পাঠানো হবে এবং সেই ওটিপিটা কিন্তু ফিল করে আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। আবারও আপনারা কী করবেন, আবারও আপনারা যখন আপনাদের যে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে লগ ইন অপশানে আসবেন। লগ ইন অপশানে আসার পরে কিন্তু লগ ইন অপশানে যেই আপনারা ক্লিক করবেন সেখানে কিন্তু আপনাদের দেখানো হবে। এখানে কিন্তু দুটি অপশান আছে, ইন্ডিয়ান সিটিজেনের জন্য কিন্তু এটা, আর ইন্ডিয়ার বাইরের জন্য কিন্তু এটা। তো আপনারা কিন্তু অবশ্যই এইটা সিলেক্ট করবেন এবং এখান থেকে যে মোবাইল নাম্বারটা আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটা এখানে কিন্তু বসাবেন। তারপরে সে যে পাসওয়ার্ডটি আপনি তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটা এখানে কিন্তু আপনারা বসাবেন। তারপরে এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কিন্তু এখানে যে ক্যাপচার কোডটি আছে, ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে আপনারা সম্পূর্ণভাবে বসাবেন। বসানোর পরে রিকোয়েস্ট ওটিপিতে কিন্তু ক্লিক করবেন। তো রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পরপরই রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যে মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করেছেন, অর্থাৎ আমি আমার এই মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করেছি, এই নাম্বারে কিন্তু 6টি সংখ্যার ওটিপি যে চলে এসে, যেই ওটিপিগুলো কিন্তু এক একটি ঘরে এক একটা কিন্তু বসাতে হবে। তো ওপর দিকটা আমি কিন্তু স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। দেখুন 6টা সংখ্যার ওটিপি কিন্তু চলে এসেছে 3644084। আমি কিন্তু ওটিপিটা এখানে বসিয়েছি এবং আমি কিন্তু ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করছি। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে এবং এখানে কিন্তু আপনাদের নাম দেখতে পাবেন। যদি নাম সেট করে থাকেন কিন্তু নাম দেখতে পাবেন। তারপরে এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, বা সাইডে কিন্তু একাধিক ফর্ম দেখতে পাবেন। তার মধ্যে কিন্তু ভোটার কার্ড ট্রান্সফার এবং কারেকশান বা আপনার রিপ্লেসমেন্ট সবই জন্য কিন্তু একটি ফর্ম, সেটি হচ্ছে ফর্ম 8। এই ফর্ম 8 কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো আপনারা এখান থেকে কিন্তু এই যে ফিল ফর্ম 8 এখানে কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের বলা হয়েছে সেলফ না আদার্স ইলেকট্রল। তো যদি আপনি আপনার আইডি পাসওয়ার্ড তৈরি করে থাকেন তাহলে কিন্তু এখানে সেলফ করবেন, যদি না পরিবারের অন্য কারোর আপনি শিফটিং করতে চান তাহলে কিন্তু এখানে আদার্স করবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু যখন আপনি আর আদার্সে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে এখানে এপিক নাম্বার লেখার জায়গা দেবে, অর্থাৎ কোন এপিক নাম্বার, ভোটার কার্ডের যে নাম্বার, অর্থাৎ বাবার বাড়িতে থাকাকালীন যে ভোটার কার্ড জেনারেট হয়েছিল সেই ভোটার কার্ডের কিন্তু নাম্বারটা আপনারা এই ঘরে ইনপুট করে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। আমি কিন্তু একটি মহিলার কিন্তু এপিক কার্ড এখানে কিন্তু আমি লিখেছি এবং আমি কিন্তু এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করছি। তারপরে কিন্তু ওই মহিলার পুরো ডিটেলস এখানে শো করছে। যদি আপনারা দেখেন যে আপনাদের নামের সাথে বা ঠিকানার সাথে এই ডিটেলসটা ম্যাচ হয়ে গেছে, তাহলে এখান থেকে কিন্তু আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের কিন্তু যখন শিফটিং, অর্থাৎ এখানে কিন্তু আছে শিফটিং ফর রেসিডেন্স, এখানে কারেকশন, এটা কিন্তু রিপ্লেসমেন্ট, এটা কিন্তু আপনার যে হ্যান্ডিক্যাপ আছে তাদের জন্য। তো এখান থেকে আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে এই শিফটিং, অর্থাৎ এই শিফটিংটা কিন্তু করতে হবে। শিফটিংয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও কিন্তু দুটি অপশান আপনাদের দেখানো হবে, একটা উইথিন অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, অর্থাৎ আপনি একই বিধানসভার মধ্যে যদি ট্রান্সফার করতে চান তাহলে কিন্তু প্রথমটা আপনারা ক্লিক করবেন। আর যদি মনে করেন যে আপনারা আপনার বাপের বাড়ি অন্য বিধানসভায়, আপনার শ্বশুরবাড়ি অন্য বিধানসভায়, তাহলে কিন্তু আপনারা দ্বিতীয় নম্বর অপশানটা কিন্তু চুজ করবেন, ঠিক আছে।
তো প্রথমে কিন্তু আমি এক বিধানসভা থেকে অন্য বিধানসভায় কীভাবে ট্রান্সফার করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা কিন্তু এখানে ক্লিক করে আপনারা নিচের দিকে একটি ওকে অপশান পেয়ে যাবেন, এই ওকে অপশানে কিন্তু ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনাদের রাজ্যটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন, কোন রাজ্যে আপনি বসবাস করেন। তারপরে নিচের দিকে স্ক্রল করে আপনাদের যে ওই রাজ্যের কোন ডিস্ট্রিক্টে আপনি থাকেন সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার নিচের দিকে আসবেন, এখান থেকে আপনাদের বিধানসভা কোন বিধানসভা সেই বিধানসভাটা কিন্তু সিলেক্ট করে নিলে কিন্তু অটোমেটিক্যালি বিধানসভার নাম এখানে চলে আসবে। তো বিধানসভাটা আপনি কোথায় পাবেন এটি কিন্তু আমি বলে দিচ্ছি। বিধানসভাটা আপনার যে স্বামীর ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ড দেখলেই কিন্তু আপনি পেয়ে যাবেন যে কত নম্বর বিধানসভায় আপনি বসবাস করছেন। তারপরে এখানে কিন্তু বিধানসভার নামটা চলে আসবে। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন, এই জায়গায় কিছু লেখার দরকার নেই, এখান থেকে কিন্তু আপনারা ডাইরেক্ট সরাসরি কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে কিন্তু আপনাদের নাম শো করবে, আপনাদের এপিক নাম্বার কিন্তু শো করবে। তো আপনারা কিন্তু দুটো দেখে নেবেন, তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখান থেকে আপনাদের আধার কার্ড আছে কিনা সেটি কিন্তু এখানে টিক করবেন। টিক করার পরে কিন্তু আপনাদের এই ঘরে, অর্থাৎ এই ঘরে আধার কার্ড নাম্বারটা কিন্তু আপনারা লিখে দেবেন। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে কিন্তু একটি বৈধ মোবাইল নাম্বারে দিতে হবে। তো এখানে কিন্তু টিক করবেন। টিক করার পরে মোবাইল নাম্বারটা যদি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু সেলফ করবেন, যদি অন্য কারো হয়ে থাকে তাহলে কিন্তু এটাতে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু আপনাদের এই ঘরে আপনাদের একটি মোবাইল নাম্বার ইনপুট করতে হবে। তারপরে নিচের দিকে আসবেন, মোবাইল নাম্বার এন্টার করার সঙ্গে সঙ্গে কিন্তু এই অপশানটা কিন্তু ওপেন হয়ে যাবে, এখানে নেক্সট করবেন। তারপরে কিন্তু এখানে অটোমেটিক্যালি শিফটিংটা টিক করা থাকবে বা গোলের মধ্যে কিন্তু ওই ব্ল্যাক কালারটা থাকবে। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু আপনাদের কী করতে হবে, এখানে অ্যাড্রেস বসাতে হবে। তো কোন অ্যাড্রেস বসাবেন, এখানে কিন্তু আপনারা আপনাদের স্বামীর বাড়ির অ্যাড্রেস কিন্তু বসাবেন। তার আগে এখানে যে নোটটা দেওয়া আছে এই নোটটা কিন্তু আপনারা পড়ে বুঝতে পারবেন যে এখানে কি বলতে চাচ্ছে। তারপরে এখান থেকে কিন্তু আপনারা আপনাদের স্বামীর বাড়ির যে হাউস নাম্বার সেই হাউস নাম্বারটা আপনি কিন্তু দিয়ে দেবেন। তো হাউস নাম্বারটা কোথায় পাবেন, আপনি হাউস নাম্বারটা পাবেন কিন্তু আপনার যে স্বামীর ভোটার লিস্ট অর্থাৎ ভোটার তালিকা আছে সেই ভোটার তালিকায় যে সিরিয়াল নাম্বারে আপনার স্বামীর নাম আছে সেই সিরিয়াল নাম্বারের নিচে নামের পাশে কিন্তু বাড়ির নাম্বার লেখা আছে, ওই নাম্বারটাই কিন্তু আপনার এখানে ইনপুট করতে হবে। বাড়ির নাম্বারটা কেমন হয়, N0035 বা N0113 এরকম কিন্তু বাড়ির নাম্বার হয়। তো সেই বাড়ির নাম্বারটা এখানে ইনপুট করে দেবেন। ইংরাজিতে প্রথম ঘরে কিন্তু ইংরাজিতে ইনপুট করবেন, এখানে কিন্তু অটোমেটিক্যালি বাংলায় চলে আসবে। যদি আপনাদের বাংলায় ভুল অক্ষর এসে থাকে তাহলে কিন্তু এখানে কিবোর্ড দিয়ে আপনারা চেঞ্জ করে নেবেন বা মোবাইল বাংলা কিবোর্ড দিয়ে কিন্তু চেঞ্জ করে নেবেন। তারপরে এখান থেকে আপনাদের কি স্ট্রিট এরিয়া লোকালিটি যেটা আছে সেটি কিন্তু এখানে আপনারা ইংরেজিতে ব্লক লেটারে কিন্তু লিখে দেবেন। তারপরে নিচের দিকে কিন্তু বাংলায় চলে আসবে একই রকমভাবে এবং এখান থেকে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে কিবোর্ড দিয়ে কিন্তু সোজা করে নেবেন। তারপরে আপনাদের গ্রাম বা গ্রামে থাকেন না শহরে থাকেন সেটি কিন্তু এখানে লিখবেন এবং এখানে কিন্তু বাংলায় চলে আসবে। তারপরে একই রকমভাবে ঠিক করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা কিন্তু পোস্ট অফিস, কোন পোস্ট অফিসের আন্ডারে আপনি থাকেন সেটি কিন্তু লিখবেন ইংরেজিতে, এখানে কিন্তু বাংলায় চলে আসবে। যদি ভুল থাকে এখান থেকে কিন্তু আপনারা ঠিক করে নেবেন। তারপরে আপনাদের area pin code, area pin code আপনারা আপনাদের যে পোস্টাল পিনকোড আছে পিনকোডটা কিন্তু এখানে ইনপুট করবেন। তারপরে এখানে কিন্তু আপনাদের যে কোনো একটি এখানে থানাও দিতে পারেন, আপনারা পিএস দিতে পারেন। পিএস দিলে কিন্তু এখানে পিএস দেওয়ার পর বাংলাতে কিন্তু এখানে আপনারা লিখে দেবেন এবং এখান থেকে কিন্তু যদি ভুল থেকে থাকে তাহলে কিন্তু এখান থেকে ঠিক করে নেবেন। নিচের দিকে আসবেন, ওয়েস্ট বেঙ্গল কিন্তু লেখা থাকবে এবং ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে কোন ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে কিন্তু কিছু নোট দেওয়া আছে, নোটটি কিন্তু আপনারা পড়বেন। পড়ার পরে কিন্তু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখান থেকে কিন্তু ডকুমেন্ট সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আপনারা যে ডকুমেন্ট দিতে চান সেই ডকুমেন্ট যদি লিস্টে না থাকে তাহলে কিন্তু এনি আদার্স ডকুমেন্টস, যেই এনি আদার্স ডকুমেন্টস আপনি সিলেক্ট করবেন এরকম জায়গায় কিন্তু ডকুমেন্টের নাম লেখার জন্য জায়গা দেবে, তো আপনারা কিন্তু নাম লিখে দেবেন। তো আমি সাজেস্ট করব আপনারা কিন্তু আপনাদের যদি রেজিস্ট্রেশন সার্টিফিকেট অর্থাৎ বিবাহ রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা ম্যারেজ সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু এনি আদার্স ডকুমেন্টস সিলেক্ট করে এই ঘরে কিন্তু ম্যারেজ সার্টিফিকেট লিখে দেবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকসেপ্টেবল হয়ে যাবে বা অ্যাকসেপ্ট হয়ে যাবে। তারপরে এখান থেকে ব্রাউজ থেকে আপনারা কিন্তু আপনাদের সেই ম্যারেজ সার্টিফিকেটের এক কপি কিন্তু ফটো জেপিজি বা জেপিইজি যে কোনো আপনি যে কোনো ফরম্যাটে কনভার্ট করে 2 MB-র মধ্যে কিন্তু আপনারা আপডেট করবেন বা আপলোড করবেন। তারপরে এখান থেকে আপনারা আপলোড করা হয়ে যাওয়ার পরে নেক্সট অপশান আসবে, নেক্সট অপশানে কিন্তু ক্লিক করবেন। তো বলে রাখি প্রত্যেকটা স্টেপে কিন্তু নেক্সট করতে হবে, তবেই কিন্তু আপনি পরের স্টেপে যেতে পারবেন। তারপরে এখানে যে ডিক্লারেশন ফর্ম আছে, ডিক্লারেশন ফর্মটা কিন্তু আপনারা সম্পূর্ণ বা ডিক্লারেশনটা সম্পূর্ণ কিন্তু পড়বেন। পড়ার পরে কিন্তু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকের ডেটে অ্যাপ্লাইটা করছি। তো আমি এখানে কিন্তু ডেটটা দেখতে পাচ্ছেন, আপনারাও কিন্তু যে ডেটে অ্যাপ্লাই করবেন সেই ডেটটা দেখতে পাবেন। এখানে কিন্তু যখন আপনি নেক্সট করবেন, নেক্সট করার পর এই যে প্লেসটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই প্লেসে কিন্তু আপনাদের গ্রামের নামটা লিখে দেবেন। তারপরে গ্রামের নাম লেখা হয়ে যাওয়ার পরে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদের কিন্তু যে নাম আসবে প্রিন্টেড, অর্থাৎ name to be print on EPIC card, তো সেই নাম কিন্তু এখানে শো করবে। যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার ঠিকই থাকবে এবং এখানে কিন্তু সারনেম থাকবে এবং সেখানে কিন্তু বাংলায় লেখা থাকবে। নিচের দিকে কিন্তু আপনার গার্জিয়ানের নাম থাকবে এবং তার টাইটেল থাকবে। আমি আগে থেকে বলি, এইগুলো কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ আগে কিন্তু ভোটার কার্ড ট্রান্সফারের সঙ্গে সঙ্গে ওই একই ফর্মে কিন্তু নাম, পদবি, তো আপনার ঠিকানা, ফটো সমস্ত কিছু চেঞ্জ করা যেত। কিন্তু এখন বর্তমানে সিস্টেম হলো যে আগে আপনি ট্রান্সফার করতে হবে, তারপরে দ্বিতীয় নম্বরে গিয়ে আবার 8 নম্বর ফর্ম ফিল আপ করে কিন্তু আপনারা নাম পরিবর্তন করতে হবে। তারপরে আপনারা কী করবেন, এই ক্যাপচার কোডটি কিন্তু আপনারা এই ঘরে ফিল করবেন, মানে সঠিকভাবে ফিল করবেন। ফিল করার পরে এখানে কিন্তু প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন।
প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ফর্ম ওপেন হবে, যেটি কিন্তু টোটাল ডিটেলসটা লেখা থাকবে, আপনারা কিন্তু দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এই ফর্মের একদম নিচের দিকে চলে আসবেন স্ক্রল করে। নিচের দিকে আসার পরে এখানে দুটি অপশান পাবেন, যদি কোনো ভুল থাকে তাহলে কিপ এডিটিংয়ে আপনারা ক্লিক করে কিন্তু আবার এডিট করতে পারবেন, আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে বলা হচ্ছে are you sure you want to submit this form। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইয়েস করবেন। ইয়েস করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি অ্যাকনোলজমেন্ট ড্যাশবোর্ড ওপেন হবে এবং যেখানে কিন্তু আপনাদের রেফারেন্স নাম্বার অর্থাৎ ফর্মের রেফারেন্স নাম্বার থাকবে। এই নাম্বারটা কিন্তু আপনারা টুকে নেবেন যে কোনো জায়গায় বা স্ক্রিনশট মেরে রাখবেন, বা এখান থেকে কিন্তু আপনাদের ডাউনলোড অ্যাকনোলজমেন্ট এটা কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন, এটি কিন্তু বিডিও অফিসে প্রয়োজন পড়বে, ঠিক আছে। তো এই ছিল কিন্তু উইদাউট মানে এক বিধানসভা থেকে অন্য বিধানসভায় নাম পরিবর্তন বা ট্রান্সফার। এবার দেখিয়ে দিই যে একই বিধানসভা অর্থাৎ স্বামীর বাড়ি যে বিধানসভায় বাপের বাড়িও সেই বিধানসভায়, অর্থাৎ বাপের বাড়ি ভোটার হয়েছিলেন, স্বামীর বাড়িতে কীভাবে সেই ভোটার কার্ডটা নিয়ে চলে আসবেন বা ট্রান্সফার করবেন। অর্থাৎ এখানে কিন্তু লেখা আছে উইথিন অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, অর্থাৎ একই বিধানসভার মধ্যে কীভাবে আপনারা ট্রান্সফার করবেন। তার আগে একটু বলে রাখি, যেহেতু আমি দুটো ফর্ম একসাথে দেখাচ্ছি সেই কারণে কিন্তু ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই কিন্তু ভিডিওটা আপনারা দেখবেন, কেউ যেন স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনাদের বুঝতে না পারার কারণে আপনার ফর্ম ফিল আপ করলে কিন্তু আপনার ভোটার কার্ডটা যে কোনো জায়গায় চলে যেতে পারে। দেখুন, অন্য বিধানসভা থেকে অন্য বিধানসভা ট্রান্সফার বা একই বিধানসভা থেকে একই বিধানসভা ট্রান্সফার, এর ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র যারা এক বিধানসভা থেকে অন্য বিধানসভায় আপনার ট্রান্সফার হচ্ছেন তাদের কিন্তু এই যে ওয়েস্ট বেঙ্গল, নর্থ 24 পরগনাস এগুলো কিন্তু সিলেক্ট করতে হচ্ছে নিজে থেকে। আর যদি একই বিধানসভার মধ্যে স্বামীর বাড়ি বা বাপের বাড়ি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে সিলেক্ট করতে হবে না, যে বিধানসভায় আপনি আছেন সেই বিধানসভায় কিন্তু স্টেট বা ডিস্ট্রিক্ট চলে আসবে অটোমেটিক্যালি, এখানে কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন না। তাছাড়াও কিন্তু এই যে ঘরটা আপনাদের কিন্তু আগের ফর্মে দেখিয়েছি যে কোন বিধানসভায় আপনার স্বামী থাকে সেই বিধানসভার যে কোড বা নাম্বার দেখে কিন্তু লিখলে এখানে কিন্তু অটোমেটিক্যালি বিধানসভার নামটা চলে আসবে। কিন্তু যারা একই বিধানসভার মধ্যে বসবাস করেন তাদের কিন্তু অটোমেটিক্যালি এখানে কোড এবং বিধানসভার নাম কিন্তু চলে আসবে, ঠিক আছে। আপনাদের কিন্তু কোনোভাবে সিলেক্ট করার দরকার নেই, শুধুমাত্র এইটুকুই কিন্তু পরিবর্তন একই বিধানসভা এবং অন্য বিধানসভা মানে ফর্ম ফিল আপের ক্ষেত্রে। তাছাড়া কিন্তু আমি একটু বলে রাখি যে আপনাদের যে এই 14 8 নম্বর ফর্ম ট্রান্সফার, এই ট্রান্সফার কিন্তু আপনাদের হাউস নম্বরের ওপর ভিত্তি করে, অর্থাৎ স্বামীর যে বাড়ির যে হাউস নাম্বার সেই হাউস নম্বরের ওপর ভিত্তি করে কিন্তু আপনাদের কার্ডটি ট্রান্সফার হবে, না হলে কিন্তু হবে না। আর যদি আপনাদের দেখেন যে স্বামীর বাড়ির হাউস নাম্বার নেই বা ভোটার তালিকায় কোনো বাড়ির নাম্বার নেই, তাহলে কিন্তু এখানে 0 করে চলে আসবেন, ঠিক আছে। এবার একটু বলি যে আপনাদের ধরেন 8 নম্বর ফর্ম সাকসেসফুলভাবে এই ভিডিওতে দেখে ফিল আপ করলেন, ফিল আপ করার পরে আপনারা কিভাবে আপনাদের সেই কাজ প্রক্রিয়া চালু হবে। তো আমি বলে রাখি, এখন যা বর্তমান নিয়ম তার ক্ষেত্রে কিন্তু সারা বছর ভোটারের কাজ হয়ে থাকে। তো আপনারা যখন ফর্ম ফিল আপটা করলেন, করার পরে কিন্তু এক সপ্তাহের মধ্যে বা 15 দিনের মধ্যে কিন্তু আপনাদের যে নিকটবর্তী বিডিও অফিস আছে সেই বিডিও অফিস কিন্তু আপনাদের কাছে ফোন করবে বা বিডিও অফিসের আধিকারিক আপনাদের কাছে ফোন করবে। ফোন করে বলবে আপনি 8 নম্বর ফর্ম ফিল আপ করেছিলেন, আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আমাদের বিডিও অফিসের ভোটার দপ্তরে এসে দেখা করুন বা হিয়ারিং হবে। তো আপনারা সেখানে কী কী নিয়ে যাবেন? আপনারা 1 নম্বরে কিন্তু আপনাদের ম্যারেজ যে সার্টিফিকেট আছে সেই ম্যারেজ সার্টিফিকেট কিন্তু আপনারা নিয়ে যাবেন। এটা কিন্তু আবশ্যিক। ম্যারেজ সার্টিফিকেটের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের নামটা ট্রান্সফার হবে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে। 2 নম্বর আপনি কী নিয়ে যাবেন? স্বামীর আধার কার্ড, ভোটার কার্ড এবং স্বামীর চলতি বছর, অর্থাৎ যে বছরে আপনি ভোটার তালিকা মানে অ্যাপ্লাই করছেন, ধরেন 2024-এ আপনি অ্যাপ্লাই করছেন, 2024-এর ভোটার তালিকার কিন্তু জেরক্স নিয়ে যাবেন যে পাতায় আপনার স্বামী আছে। তাছাড়াও কিন্তু আপনারা কী নিয়ে যাবেন? আপনারা আপনাদের বাবার বা মায়ের, অর্থাৎ মহিলাদের বাবার বা মায়ের দুজনেরই আধার কার্ড, ভোটার কার্ড এবং দুজনেরই কিন্তু চলতি বছরের ভোটার লিস্ট কিন্তু আপনারা নিয়ে যাবেন, যেখানে আপনার বাবা মা আছে। যদি বাবা মা দুজনের দুই পেজে থেকে থাকে তাহলে কিন্তু দুটো পেজ নিয়ে যাবেন, এবং যদি এক পেজে থেকে থাকেন তাহলে কিন্তু একটা পেজে নিয়ে যাবেন। শুধু যে সিরিয়াল নাম্বারে আপনারা আপনার বাবা আছে সেই সিরিয়াল নাম্বারে কিন্তু টিক করবেন, বা আপনার মা আছে সেই সিরিয়াল নাম্বারে কিন্তু টিক মেরে যাবেন, স্বামী যে সিরিয়াল নাম্বার আছে সেই সিরিয়াল নাম্বারে কিন্তু টিক মারবেন। এবং তাছাড়াও কিন্তু আপনার যেসব ডকুমেন্ট, অর্থাৎ স্কুল সার্টিফিকেট, আধার কার্ড, আপনার প্যান কার্ড, ব্যাংকের বই, অর্থাৎ বাপের বাড়িতে যে সব ডকুমেন্ট ছিল আপনার আর কি, সেই ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে যাবেন বিডিও অফিসে। এবং আপনাদের সেক্ষেত্রে কী হবে, যদি বলেন আপনারা যে আমার সমস্ত কিছু তো ঠিকানা বাবার বাড়িতে আছে, তাহলে কীভাবে স্বামীর বাড়িতে ট্রান্সফার হবে? তো আপনাদের যে বৈবাহিক যে সার্টিফিকেট, অর্থাৎ বিবাহ যে সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট, সেই ম্যারেজ সার্টিফিকেটের উপর বেস করেই কিন্তু আপনাদের ভোটার কার্ডটা বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে ট্রান্সফার হবে, অর্থাৎ অন্য কোনো কিছু থেকে কিন্তু হবে না। অর্থাৎ সেই ম্যারেজ সার্টিফিকেটটা কিন্তু আবশ্যিক, সেই ম্যারেজ সার্টিফিকেট কিন্তু আপনাদের অবশ্যই নিয়ে যেতে হবে, আপনারা কিন্তু নিয়ে যাবেন। আর আমি যে ডকুমেন্টগুলো বললাম সেই ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের ক্যারি করতে হবে, সেই ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের বিডিও অফিসে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পরে আপনাদের যে ফিল্ড ভেরিফিকেশান সেটি কিন্তু হয়ে যাবে, এবং হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের কিছুদিন পর কিন্তু আপনাদের যে কার্ডটা, সেই কার্ডটা কিন্তু আপনাদের যে বাবার বাড়ি থেকে, বাবার বাড়ির যে বুথে আপনি বসবাস করতেন সেই বুথ থেকে আপনাদের যে শ্বশুরবাড়ির যে বুথ আছে সেই বুথে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। সেটি কীভাবে আপনারা চেক করবেন? অর্থাৎ এই যে রেফারেন্স নাম্বার, এই রেফারেন্স নাম্বারটা কিন্তু আপনারা কপি করবেন। তার আগে আবারও কিন্তু আমি বলে দিচ্ছি, এখান থেকে কিন্তু অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড করবেন, এটি কিন্তু আপনাদের বিডিও অফিসে প্রয়োজন পড়বে। তো এই রেফারেন্স নাম্বারটা আপনারা কপি করবেন। কপি করে নেওয়ার পরে আবারও কিন্তু ভোটার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের কিন্তু মূল পেজে চলে আসবেন বা হোম পেজে, এখান থেকে কিন্তু ট্র্যাক অ্যাপ্লিকেশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করার পর এই যে রেফারেন্স নাম্বার লেখা জায়গা দিয়েছে, যেখানে কিন্তু আমি রেফারেন্স নাম্বারটা লিখে দিয়েছি, ওখানে কিন্তু আমি স্টেটটা সিলেক্ট মানে স্টেটটা কিন্তু আমি এখানে সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখান থেকে আপনি যখন এই দুটো দিয়ে দিয়ে সাবমিট করবেন, সাবমিট করার পরে নিচের দিকে কিন্তু এরকম একটি বার চলে আসবে এবং সেখানে কিন্তু আপনাদের পুরো ডিটেলসটা লেখা থাকবে। আপনারা কিন্তু সেই ডিটেলসটা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখানে কিন্তু সাবমিট সেটি কিন্তু আপনারা দেখতে পাবেন। তারপরে দেখার পরে সাবমিট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা সেখান থেকে যেদিন আপনারা বিডিও অফিসে যাবেন হিয়ারিং করতে, সেই হিয়ারিংয়ের কিন্তু হিয়ারিং হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে হিয়ারিং শিডিউল কিন্তু লিখে দেওয়া হবে। তারপরে সেখান থেকে হিয়ারিংয়ের 2-4 দিন পরে কিন্তু অ্যাকসেপ্ট বলে লেখা দেখিয়ে দেবে এবং তারপরে কিন্তু আপনাদের এখান থেকে কারেন্ট স্ট্যাটাস কিন্তু দেখতে পাবেন। অর্থাৎ এরকমভাবে কিন্তু আপনাদের স্বামীর বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে ভোটার কার্ড ট্রান্সফার করতে হবে। আশা করি কিন্তু একদম স্পষ্ট আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা আমি যেরকমভাবে কিন্তু ভিডিওটি দেখিয়েছি আপনারা কিন্তু অ্যাজ it is same একইভাবে কিন্তু আবেদন করলে কিন্তু আশা করি আপনাদের ভোটার কার্ডটি বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। এই হচ্ছে ভিডিও, মানে ট্রান্সফারের ভিডিও, অর্থাৎ ট্রান্সফার করার পদ্ধতি। আপনারা কিন্তু এভাবে ট্রান্সফার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাধ্যমে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখা হয় পরের ভিডিওতে।